ছাত্ররা যখন আন্দোলনে যাবে প্রথমে তাদের আইডি কার্ড চেক করা বা তাদের মধ্যে আমাদের এজেন্সির লোক ঢুকে যাওয়া, এসবির লোক ঢুকে যাওয়া, এনএসআই লোক ঢুকে যাওয়া, ডিজিএফআই লোক ঢুকে যাওয়া। কারণ একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে বা একটা ফ্যাসিস্ট স্বৈরাচারকে সরানোর কারণে সেইখানে বড় রকম গেম প্ল্যান নিয়ে শত্রুরা আসবে, এটাই স্বাভাবিক। আর দলটির নাম আওয়ামী লীগ, যারা মানুষ হত্যা করে ক্ষমতায় টিকে থাকার জন্য এ দেশে বহু আকাম করেছে। তারা শেরাটনের সামনে গান পাউডার দিয়ে বাসে আগুন ধরিয়ে দেড় ডজন মানুষকে মেরেছে, কেবল রাজনীতির ক্ষমতার জন্য। তারা পল্টনে সাপের মতো মানুষকে পিটিয়ে মেরেছে। এরা হত্যা, এরা গুম, খুন এগুলো খুব ভালো করতে পারে। তো মাইলস্টোনের ছাত্ররা যখন ছটি দাবিতে নেমেছে, আমাদের কোমলমতি শিক্ষার্থীরা, এদের মধ্যে ঢুকে গেল ছাত্রলীগ। এবং আমার কাছে অনেকেই ফোন করেছেন যে ভাই আপনারা এই খবরগুলো একটু প্রচার করেন যে এখানে এমন কিছু লোক এসছে যাদেরকে আমরা চিনি না, এদের কাছে আর্মস থাকতে পারে, সন্দেহ করছে তারা। এবং দেখলাম যে এরা পুলিশের উপরে বিনা কারণে চড়াও, আমাদের পুলিশ ভাইদের উপর আক্রমণ করেছে। আমাদের পুলিশ যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে। যদি আজকে আওয়ামী লীগের পুলিশ হতো, মাইলস্টোনে বা সচিবালয়ের সামনে কয়েক ডজন লাশ পাওয়া যেত। আমাদের পুলিশ নিজে মার খেয়েছে, কিন্তু ছাত্রদের গায়ে মার তোলে, হাত তোলেনি। আমরা দেখলাম সোশ্যাল মিডিয়া, আপনারা ইতিমধ্যে দেখছেন সেই চেহারাগুলো। তারা কি করলো, ছাত্রদের মধ্যে ঢুকে পুলিশের উপর চড়া হলো, পুলিশকে ব্যাপকভাবে আঘাত করলো। আমাদের পুলিশ সহ্য করে গেছে। আমি পুলিশ ভাইদের বলি, শেষ, আর সহ্য করবেন না। সহ্য কোনটাকে করবেন? যারা আমাদের শিক্ষার্থী, শিক্ষার্থীরা হাতে অস্ত্র তুলে নিবে না, পুলিশের গায়ে হাত দেবে না। আর যে ঘটনা ঘটেছে এটার দায় কি আমাদের পুলিশের? বলেন। আপনারা পারলে ঘেরাও করেন বিমান বাহিনীর প্রধানের কার্যালয়, সেটা করতে পারছেন না তো আপনারা কেউ। কে এই ভাঙ্গারি বিমান দিয়েছে তৌকিরের হাতে তুলে? বলেন। চুয়ান্ন বছর ধরে এই বাংলাদেশ মাত্র দুটো পুরনো প্রত্নতাত্ত্বিক আমলের ওই কি বলে ধোলাইখাল থেকে তুলে আনা দুটো বিমান দিয়েছে। যে বিমানগুলোর আমাকে একজন পাইলট আজকে ফোন করে বলেছে যে এই বিমান ফ্লাই করেছে, সে আমাকে বলছে যে এটার মধ্যে ব্ল্যাক বক্স নেই। আমরা তো জানি বিমান বিধ্বস্ত হলে ব্ল্যাক বক্সের মাধ্যমে অনেক তথ্য আমরা খুঁজে পাই, এটার মধ্যে সেই ব্ল্যাক বক্স নেই তো। সে আমাকে বলছে একজন ফোন দিয়ে যে ভাইয়া সরকার অনেক তথ্য মিথ্যা বলছে, সরকার না মানে যারা এটার সংশ্লিষ্ট দায়িত্বশীল তারা মিথ্যা বলছে, এটার কোনো ব্ল্যাক বক্স পাবেন না আপনারা খুঁজে, মানে এই বিমানের কোনো তথ্য উপাত্ত আর জীবনে পাবেন না, লিখে রাখেন। যে এই বিমান চালিয়েছে তেমনই একজন পাইলট আমাকে আজকে ফোন করে জানিয়েছে।
তার মানে বুঝতে পারছেন তো। দ্বিতীয় ব্যক্তি দেখেন, মাইলস্টোনে পুলিশের উপর আক্রমণ করা হলো, আমাদের দুজন উপদেষ্টাকে ঘেরাও করা হলো, এটার সাথে আমার দ্বিমত নেই। আসিফ নজরুল এবং আমাদের শিক্ষা উপদেষ্টা আবরার সাহেব, এই দুজনকে ঘেরাও করা হলো, তাদেরকে ভুয়া ভুয়া পানির বোতল টোতল ছুঁড়ে মারা হলো। ঠিক আছে, আমি বলছি না এটা অন্যায় না, আবার এটা নেই সেটা বলছি না, ঠিক আছে। যে কোনো গণতান্ত্রিক দেশে এই প্রতিবাদ হয়। ইংল্যান্ড, আমেরিকাতে পানির বোতল মারা, পানি মারা, ডিম মারা, এগুলো বৈধ, এটা মেনে নিতে হবে। পুলিশের দোষটা কোথায়? আপনারা যে পুলিশের উপর গায়ে হাত তুললেন, এবং এটা তো উদ্দেশ্য প্রণোদিত, পুলিশকে খেপিয়ে তুলবে পুলিশ যাতে কোনো একটা গুলি টুলির ঘটনা ঘটায় দেয়। অর্থাৎ এই ছাত্রলীগ চেয়েছিল পুলিশকে মারধর করে খেপিয়ে তুলবে, এরপর পুলিশ দুই একটা ফায়ার টায়ার করবে, ভিতরে তারাও ছাত্রদেরকে, কারণ তারা আর্মস বহন করে এসছে সেখানে ছাত্রলীগ। পুলিশ যখনই বন্দুক থেকে দু তিনটা ফায়ার করবে, সেটা টিয়ারসেল হোক আর রাবার বুলেট যেটাই হোক না কেন, এই ছাত্রলীগের ছেলেরা ওই ছাত্রদের ভেতরে থেকে তারা হয় পুলিশকে না তো ছাত্রকে গুলি করে সেখান থেকে কেটে পড়বে। তো পুলিশের গুলিতে দু চারটা ছাত্র মারা গেলে এইটাকে নিয়ে পুরো বাংলাদেশ একটা বড় আন্দোলন তৈরি করবে। এটা ছিল ছাত্রলীগের প্রথম প্ল্যান। যাক, ছাত্রলীগ সেই প্ল্যানটা মারা খাইছে, কিছু করতে পারেনি। এরপর শুরু হয়ে গেল সচিবালয়ের সামনে বিক্ষোভ। সচিবালয়ের সামনে বিক্ষোভ শুরুর পর সরকারের পক্ষ থেকে শিক্ষা উপদেষ্টাকে, উপদেষ্টা তো না, সচিবকে প্রত্যাহার করে নেওয়া হলো। আমরা এরপরে দেখলাম ছাত্ররা সচিবালয় সচিবালয়ের গেট ভেঙে ভিতরে ঢুকে ভিতরে থাকা প্রচুর গাড়ি ভাঙচুর করলো। এটা কি কোনো ছাত্রের কাজ বলেন তো? বিগত ষোলো বছর শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় বিএনপি, জামাত বা বিরোধী মতের কেউ কখনো সচিবালয়ের ভেতরে ঢুকেছে? একটা গাড়ি ভেঙেছে সচিবালয়ের ভেতরে? পরপর তিনবার অবৈধ বিনা ভোটের নির্বাচনের পরেও তো এই কাজটি হয়নি। কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখছি বারবারই সচিবালয়ের মধ্যে ঢুকে পড়ছে ছাত্ররা, ছাত্রদের নাম করে অছাত্ররা। সচিবালয়ের সামনে যে ছাত্ররা এসে, সেখান থেকে অনেকেই আমাকে জানিয়েছে যে ছাত্রদের মধ্যে ঢুকে পড়েছে ছাত্রলীগ। ইতিমধ্যে পুলিশ বেশ কজনকে গ্রেপ্তার করেছে, আপনারা দেখেছেন। মিথ্যা বলি না সত্য বলি, সে তো আপনারা গ্রেপ্তারের ফুটেজ দেখেছেন। অর্থাৎ দিল্লি থেকে যে প্রেসক্রিপশন বা পরামর্শ এসছে, সেখানে বলা ছিল এই মাইলস্টোনের ঘটনাকে বড় আকার তৈরি করে পুরো রাষ্ট্রের ভেতরে একটা অরাজকতা তৈরি করে। দিল্লি থেকে প্রেসক্রিপশন বা পরামর্শ এসছে।
এবং আমরা দেখলাম যে সচিবালয় যে ছাত্ররা, পুলিশ তাদেরকে কিন্তু একটা টোকাও দেয়নি প্রথমে, যথেষ্ট ধৈর্য ধৈর্যের পরিচয় দিয়েছে পুলিশ। সচিবালয়ের মধ্যে ঢুকিয়ে তোমরা সরকারি গাড়ি গড়ি ভাঙবা, সচিবালয়টা বুঝতে পারছো কি জিনিস? এই রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথির ভান্ডার সচিবালয়। এই রাষ্ট্রের পুরো রাষ্ট্রের ভাগ্য নিয়ন্ত্রণ হয় সচিবালয় থেকে। সেখানে ছাত্ররা ঢুকে পড়বে, আসলে ছাত্র না তো, ছাত্রের মধ্যে ছাত্রলীগ। তারপর পুলিশ তাদের উপর চড়া হয়েছে। এখন পর্যন্ত যা জেনেছি বিশ জন হাসপাতালে ভর্তি, পঁয়ত্রিশ জনের মতো আহত হয়েছে পুলিশের মারে। প্রশ্ন হলো, সচিবালয়ের মধ্যে কেন ঢুকলো ছাত্ররা? এক, ছাত্রদের যে ছটি দাবি, দাবির একটি হলো উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, সচিব, একজন এক উইকেট পড়ে গেছে, আরেকটা উইকেট আছে। আমিও চাই আমাদের শিক্ষা উপদেষ্টাকে দ্রুত বিদায় বিদায় দেওয়া হোক। এই আবরার সাহেব উনি একটা অযোগ্য লোক, আমি বলবো উনি একটা অযোগ্য লোক। এবং আমার কেন যেন মনে হয় ইউনূস সরকারকে ব্যর্থ করতে ভেতরে বেশ কয়েকজন উপদেষ্টা আছেন, তাদের মধ্যে তিনি একজন। এক নম্বরে আসিফ নজরুল সাহেবকে সন্দেহ হয়, কারণ আসিফ নজরুল ইউনূস সরকার ব্যর্থ হলে তিনি প্রধান উপদেষ্টা হবেন, আর তাকে নেপথ্য থেকে সাহায্য করার জন্য বিশাল বিশাল এজেন্সি আছে। আবরার সাহেব তিনিও একজন ব্যর্থ লোক, তাকেও বিদায় নেওয়া উচিত। ছাত্রদের দাবির প্রধান যে দাবি শিক্ষা উপদেষ্টা, আমি মনে করি আমাদের ছাত্রদের জীবন যাওয়ার আগে তিনি পদত্যাগ করেন। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা, তারও পদত্যাগ করা উচিত। কারণ কালকে মাইলস্টোনে আমরা যা দেখলাম, আমরা স্বাস্থ্য উপদেষ্টার অনেক গাফলতি দেখেছি। যেটা বললাম, একটা তথ্য কেন্দ্র তৈরি করতে পারেনি, তালিকা করতে পারেনি, এবং এই পর্যন্ত কত শিক্ষার্থী নিহত হয়েছে, কতজন আহত, প্রকৃত সংখ্যা এখন কনফার্ম জানা যাচ্ছে না। এখানে পুরোপুরি আমি সরকারকে দায় দেব না, এটার দায় হলো মাইলস্টোন কর্তৃপক্ষের। কারণ ওই সময় ক্লাসে কত শিক্ষার্থী ছিল এটা সরকার জানার কথা না। এটা একটা আগুন লেগে যাওয়ার ঘটনা, এখানে কত ছেলে পুড়ে গেছে এটা কনফার্ম করা খুব কঠিন, কারণ কারো দেহ স্বাভাবিক নেই তো, পুড়ে যাওয়ার দেহ তো বুঝতেই পারছেন। তো এখানে মাইলস্টোন কর্তৃপক্ষ এই ষড়যন্ত্রের অংশীদার হতে পারে, কারণ এটার মালিক আওয়ামী লীগের একজন ব্যক্তি, মানে শেখ হাসিনার একজন খুব কাছের লোক। সো এই প্রকৃত সংখ্যা নিয়ে সরকারকে দায়ী করার আগে আমি মাইলস্টোন কর্তৃপক্ষকে দায়ী করবো, কারণ এই সংখ্যাটা তাদের সরকারকে দেওয়া উচিত ছিল, তারা ঠিক মতো দেয়নি আর সরকারও পারেনি। সরকারের মূল ব্যর্থতাটা হলো সরকার অতিমাত্রায় নমনীয়, কঠোর হতে পারে না।
আমি বারবারই বলবো সরকারকে যে রাষ্ট্র চালাতে গেলে সবসময় মানে নমনীয় পর্যায়ে হয় না, কখনো কখনো কঠোর হতে হয়। আমরা সরকারকে কঠোর হতে দেখিনি। যেমন সচিবালয়ের মধ্যে ঢুকে গেছে পুলিশ, প্রথমেই যদি একটু অ্যাটাকিং মুভমেন্টে থাকতো পারতো ছেলেরা ঢুকতে। এই যে অনেকগুলো গাড়ি ভাঙলো, যদি ভয়াবহ আগুন ধরিয়ে দিত, কারণ ভেতরে তো নিষিদ্ধ ছাত্রলীগ ছিল, ওরা তো একটা ইন্টেনশন নিয়ে সেখানে প্রবেশ করেছে। বিমান বিধ্বস্ত হলো বিমান বাহিনীর, যে বিমান বাহিনী ষোলো বছর ধরে কোনো আধুনিক বিমান কিনলো না, তাদের কোনো দোষ নেই, সব দোষ ইউনূস সরকারের। এটা কেমন কথা রে ভাই? প্রথম আপনাদের উচিত বিমান বাহিনীর অফিস ঘেরাও করা, সেনা প্রধানের অফিস ঘেরাও করা, যে ষোলোটা বছর ধরে আপনারা কার কি ছিঁড়ছেন। এই ভাঙ্গারি যুদ্ধ বিমান দিয়ে আমাদের তৌকিরের মতো অজস্র ছেলের প্রাণ চলে গেছে কেন? ভারত থেকে দুজন ডাক্তার, কিছু নার্স, কিছু ইকুইপমেন্ট নিয়ে আসবেন বাংলাদেশে, আর সিঙ্গাপুর থেকে আজ রাতে আসছেন বিশেষজ্ঞ ডাক্তার। ভারত আমাদের জন্য দুজন ডাক্তার পাঠাচ্ছেন। চলেন আমরা সুবহানাল্লাহ বলি। তো আমাদের দৃষ্টিভঙ্গিটা সরকার কেন্দ্রিক কারা আছে খেয়াল করবেন। প্রথম কথা হলো, এই বিমান বিধ্বস্তের ঘটনার পুরো দায় বিমান বাহিনীকে নিতে হবে। কিন্তু দেখেন আমাদের গণমাধ্যম, আমাদের আন্দোলন সব ইউনূস সরকারের বিরুদ্ধে, উপদেষ্টাদের বিরুদ্ধে চলে গেছে। হ্যাঁ, উপদেষ্টাদের ভুল আছে। কি ভুল আছে? আজকের দিনে তারা পরীক্ষা বন্ধ করেনি, তারা দেরি করে ঘোষণা দিয়েছে, তথ্য কেন্দ্র করতে পারেনি, এগুলো ব্যর্থ। কিন্তু যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, যেই বিমানটি একটি কি বলবো মানে ব্যস্ততম শহরের অঞ্চলে ঢুকে বিধ্বস্ত হয়েছে, প্রশিক্ষণ বিমান কি করে এরকম আবাসিক যেখানে স্কুল, কলেজ, মাদ্রাসা বা মানুষের বসবাস সেখানে উঠবে? এই প্রশ্নগুলো কি আমরা করতে পারি না? এটা কি ইউনূস সরকার করে গেছেন? তা তো না। তিনি তো অন্তর্বর্তীকালীন সরকার, তার বয়স এখন এক বছর হয়নি। এদের উপর আমরা কতটুকু দায় দিব? অব্যবস্থাপনার দায়গুলো আমরা দিচ্ছি, এটা নিয়ে তো আমাদের দ্বিমত নেই। কিন্তু প্রশ্ন করেন, কালকে সবাই নামেন আন্দোলনে, গত ষোলো বছর না, গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ বিমান কি পেয়েছে? যে বাজেটগুলো বাংলাদেশ বিমানকে দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, সেই বাজেটগুলো কোথায় গেছে? প্রশ্ন করেন আপনারা, প্রশ্ন করেন। বিমান বাহিনীর বর্তমান প্রধান, সাবেক প্রধান, তাদের প্রত্যেকের সকল ব্যাংক অ্যাকাউন্টের হিসেব চান আপনারা, তাদের স্থাবর অস্থাবর সম্পত্তির সকল নথি চান আপনারা, কত টাকার মালিক তারা, দেশ বিদেশে তাদের কত টাকা আছে, সেনা প্রধান সহ বড় বড় অফিসারদের আর্থিক সকল ডকুমেন্টস চান সরকারের কাছ থেকে। এই সরকারের উচিত দ্রুত সময় আজিজ সহ মইনিউ সহ যত আসছেন সেনা প্রধান বা সেনা, শুধু সেনা প্রধান না, বড় বড় অফিসার যারা শেখ হাসিনার থেকে সুবিধা নিয়ে এই রাষ্ট্রকে অকার্যকর করেছেন, তাদের প্রত্যেকের ব্যাংকের হিসেব তলব করেন। এই রাষ্ট্রটাকে লুটপাট করে শেষ করে দিয়েছেন। আর সব দায় ইউনূস সরকারের। মানিটা কি? ইউনূস সরকার এই জে সেভেন কিনেছে, MiG twenty one, MiG twenty nine কিনেছে, এই ভাঙারি লক্কর ঝক্কর। প্রিয় দর্শক, ছাত্রলীগকে আর সুবিধা করতে দেবেন না। আমার ছাত্র ভাইদের কাছে দাবি থাকবে, আপনারা যে আন্দোলন করবেন সেখানে যাকে অচেনা মনে হবে, সন্দেহজনক মনে হবে, সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলবেন। কারণ ছাত্রলীগ আপনাদের আন্দোলনে ঢুকে আপনাদের মধ্যে বোম্বিং করতে পারে, আপনাদের গুলি করতে পারে, পুলিশের উপর আক্রমণ করতে পারে, পুলিশের উপর গুলি ছুটতে পারে। পুলিশের উপর যখন গুলি ছুটবে, পুলিশ কিন্তু পাল্টা গুলি ছুটবে। তার মানে আপনাদের যৌক্তিক আন্দোলনকে ছাত্রলীগ সরকার পতনের একটা আন্দোলনে রূপ দেওয়ার বড় রকম ষড়যন্ত্র করছে, মাথায় রাখবেন। আমি ছাত্র শিবির, ছাত্র দলের ভাইদের বলবো, কালকে চিটাগংয়ে আপনাদের মধ্যে গন্ডগোল হয়েছে, আমরা দেখেছি। আমি বারবার বলি আপনাদের, ছাত্রলীগ এই দুটো দলকে নিয়ে একটা বড় রকম খেলায় মেতে উঠছে। শিবির এবং ছাত্রদলকে বারবার মুখোমুখি করার জন্য নেপথ্য থেকে উস্কে দিচ্ছে ছাত্রলীগ। কখনো কখনো তারা ছাত্র দলের সাথে নেমে পড়ছে অস্ত্র হাতে। আমি আবারও বলি ছাত্রদলের ভাইয়েরা, আপনারা শিবিরের সাথে বা যে কারো কারোর সাথে মারামারি করেন, কাটাকাটি করেন, ভেতরে যদি দুজন ছাত্রলীগ ঢুকে পড়ে বা আপনাদের সঙ্গে ঢুকে পড়ে, তারা যদি কোনো অস্ত্র ব্যবহার করে অপোজি মানে অপোজিশনের দু চারজনকে মেরে ফেলে, তখন রাজনীতিটা আপনার ঘাড়ে এসে মানে কি বলে হত্যার মামলাটা কিন্তু আপনার ঘাড়ে চেপেই বসবে, আপনার রাজনীতি শেষ হয়ে যাবে। মাথা রাখবেন, ছাত্রলীগ পরিকল্পিত এখন এই কাজটি করবে, শিবিরের মধ্যে ঢোকার চেষ্টা করবে, ছাত্র দলের মধ্যে ঢোকার চেষ্টা করবে। এবং বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি ছাত্র দলের সাথে লীগ একত্রিত হয়ে শিবিরের বিরুদ্ধে মাঠে নামছে। এরা কিন্তু গেম নিয়ে নেমেছে, এরা আপনাকে, আপনার ছাত্রদলকে ভালোবাসে না। এরা গত পনেরো ষোলো বছর ছাত্রদলকে মাঠে নামতে দিয়েছে, চিনেন না এদেরকে আপনারা? এরা মূলত আপনাদের মধ্যে ঢুকবে, দেখবেন মাস্ক পরে নামে এরা, যারা লিগ করে এরা সব মাস্ক পরে নামবে ছাত্রদলের মিছিলে, আমি দেখেছি। এরা পিস্তল টিস্তল ব্যবহার করবে, করে অপোজিটের অপোজিশনের দু চারজনকে লাশ ফেলে দেবে, আর পুরো দায় বিএনপির ঘাড়ে চাপবে। Be careful. কালকে রাতে আমি এমন একটি তথ্য ফেসবুকে দিয়েছি, আজকে সেই ঘটনা ঘটে গেছে। ভাই, আমরা যারা সাংবাদিকতা করি, আমরা মন গড়া কথা বলি না, আমাদের কাছে অনেক এজেন্সির খবর আসে, যে খবরগুলো আপনাদের দেই এগুলো অটোমেটিক মাথায় ঢুকে যাচ্ছে না তো।
এই রাষ্ট্রে অনেক গুরুত্বপূর্ণ এজেন্সি, গোয়েন্দা বাহিনীর লোক আছেন যারা আমাদেরকে প্রতি মুহূর্তে গাইডলাইন দেন, আমাদের বলেন, আমরা সেটা যাচাই বাছাই করি, ক্রস চেক করি, তারপরে কথাগুলো আপনাদেরকে বলি। হয়তো মনে করেন যে মাসুম ভাই এখানে বসে মন করা কথাগুলো বলছে, বিষয়টা এরকম না। তিনটি বিষয় উল্লেখ করে আমি লাইভটা শেষ করব। প্রথম, আমরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই, আপনাদের সাথে আমিও একমত। দ্বিতীয়ত, স্বাস্থ্য উপদেষ্টা, তার ব্যর্থতা আছে এখানে। এতদিন তিনি জুলাই বিপ্লবের আমাদের ভাইদেরও সুচিকিৎসা দিতে পারেননি, তিনিও একজন ব্যর্থ উপদেষ্টা, তারও পদত্যাগ চাই। দুই, বিমান বাহিনী, এই ভাঙ্গারি বিমান গত চুয়ান্ন বছর ধরে আমরা পেয়েছি, এই বিমান বাহিনীর সকল দুর্নীতির তথ্য আমরা সরকারের কাছে চাই এবং যারা এই দুর্নীতি করেছে বিমান বাহিনীতে বসে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে, তাদের বিচার দেখতে চাই। এই দাবিটি আপনাদের উল্লেখ করতে হবে। তিন নম্বর, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ কোনোভাবে আপনাদের ন্যায্য দাবিতে ঢুকে কোনো বড় রকম ম্যাসাকার করতে যেন না পারে, কোনো বড় রকম সন্ত্রাস বা অরাজকতা সৃষ্টি করে রাষ্ট্রকে একটা অরাজকতার দিকে নিয়ে যেতে না পারে, সেই দিকে আপনারা সচেষ্ট থাকবেন। আপনাদের মতোই দেখতে, আপনাদের মতোই কথা বলবে, কিন্তু ভেতরে অনেক, বুঝতে পারছেন তো, আমাদের দোসর মানে ফ্যাসিস্টদের আন্ডা বাচ্চারা ঢুকে পড়বে এবং সেই আন্দোলনকে ব্ল্যাকমেল করবে এবং এর দায় আপনাদের নিতে হবে। প্রত্যেকের ছবি পুলিশ তুলেছে যারা আজকে সচিবালয়ে আঘাত করেছে, প্রত্যেকের ছবি সিসি ক্যামেরার শুধু নয়, উপর থেকে ছবিও তোলা হয়েছে। এই ছেলেগুলো বিপদে পড়ে যাবেন আপনারা যারা সচিবালয়ে আক্রমণ করেছে। আমি আবারও বলছি, মাইলস্টোনে যারা আক্রমণ করেছে এদের প্রত্যেকের ছবি চলে গেছে, আমার কাছে কিছু কিছু ছবি পাঠানো হয়েছে, এদের পরিচয় শনাক্তের কাজ চলছে, এরা প্রত্যেকে গ্রেপ্তার হয়ে যাবে। শেষ কথা আমার পুলিশ ভাইদের কাছে, আপনাদের এজেন্সিকে ব্যবহার করুন। এনএসআই ভাইদের বলবো আপনারা সজাগ থাকেন প্লিজ। অনেক বড় বিগ প্ল্যান নিয়ে নেমেছে শত্রুরা। ছাত্রদের আন্দোলন যতক্ষণ ন্যায্য থাকবে, শান্তিপূর্ণ থাকবে, আপনারাও ছাত্রদেরকে একটা টোকা দেবেন না, কিন্তু ছাত্ররা ভায়োলেন্স করলে আপনারা ছাড় দেবেন না। যতটুকু শক্ত হওয়ার প্রয়োজন, কঠোর হওয়ার প্রয়োজন, এতটুকু দ্বিধা করবেন না। আর যে ছাত্ররা আমাদের পুলিশের উপর হাত দেবে, সেই হাতগুলো আমরা দেখতে চাই না, কারণ আজকের পুলিশ আর হাসিনার পুলিশ এক নয়। সো আমাদের ভাইদের গায়ে কেউ হাত দিবে সেটা আমরা মেনে নেব না। আমি আবারও বলছি ছাত্রদের, কেউ পুলিশের গায়ে হাত দেবেন না, আমাদের এই পুলিশকে কেউ অপমান করবেন না। এর থেকে ভালো থাকবেন।